বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য কিছুটা তো দুঃসংবাদী বটে যথেষ্ট বয়স হয়ে গেছে শেখ হাসিনার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন আর আগামীতে রাজনৈতিক আবার কখনো না কখনো ফিরে আসার যে সময়টা সেই সময়ের মধ্যে এখন যা যা ঘটছে অনেক কিছুই আওয়ামী লীগের বিপরীতে চলে যাচ্ছে বিশেষ করে গত দুই হাজার থেকে চব্বিশ এই পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকাকালীন বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে লাস্ট আপনারা যদি দেখেন যে দুই এক বছর বা লাস্ট দুই তিন বছর পশ্চিমা বিশ্ব খুব তোলপাড় হয়েছিল বাংলাদেশের অনেক ইস্যুতে বিশেষ করে আমেরিকা আর মানবাধিকার সংস্থাগুলো ইভেন বাংলাদেশকে স্যাংশন দেওয়া হয়েছিল মানে বাংলাদেশকে না বাংলাদেশের বেশ কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে র্যাবের বিরুদ্ধে একটা স্যাংশন আসছিল কেন গুম হত্যার বেপরে আপনার আমরা এটা দেখেছি তো এখন সরকার পতনের পর আওয়ামী লীগ সরকারের ব্যাপক কর্মকাণ্ড নিয়ে আপনার তদন্তের জন্য বাংলাদেশে আসছিল হিউম্যান রাইটস ওয়াচ তো তারা বাংলাদেশে কয়েকদিন থেকেছেন থাকার পর তারা এখানে নানান ইনভেস্টিগেশন করেছেন তারপরে তারা ফিরে গেছেন কিন্তু গতকালকে তারা একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছে ডক্টর ইউনুসের কাছে তো সেই প্রতিবেদনে যে তথ্যগুলো উঠে আসছে এই তথ্যগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগের আগামী দিনের রাজনীতিতে কামব্যাক করার ক্ষেত্রে বা পশ্চিমাদের সমর্থন পাওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা হবে তবে আবার কেউ কেউ বলছেন ভাই এই হিউম্যান রাইটস ওয়াচকে পশ্চিমারা যে খুব বেশি মূল্যায়ন করে তা না তাদের পছন্দের ব্যক্তি হলে এগুলোর ভ্যালু নেয় লাইক ইসরায়েল ইসরায়েল প্রতিনিয়ত করছে পশ্চিমারা মনে করছে ইটস ওকে এটা তারা তাদের অধিকার রক্ষায় করছে সো আমেরিকার যারা ভালো লাগে তার জন্য সাতক্ষণ মাফ তবে আমাদের মতন দেশগুলোতে এগুলোতে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয় আসুন দেখি হিউম্যান রাইটস ওয়াচের একটা প্রতিবেদন গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করা হয়েছে আর এটা নিয়ে বাংলাদেশে আসছেন আপনার এই মানবাধিকার সংস্থার এশিয়ার পরিচালক এলাইন পিয়ারসনের নেতৃত্বে হিউম্যান রাইটস একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎকার করেছেন তো সেইখানে বলা হয়েছে যে আপনার ক্ষমতাচ্যুত বাংলাদেশি এক নায়ক শেখ হাসিনা সরাসরি গুম এবং হত্যার নির্দেশনা দিয়েছিলেন গত ষোলো বছরে অনেক ঘটনা ঘটেছে পলিটিক্যাল আর এগুলোর পিছনে আওয়ামী লীগ সরকারের সমর্থন ছিল আর তাদের বক্তব্য যে আপনার আমরা যদি দেখি আচ্ছা এখানে প্রতিবেদনটার খুবই গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে আমি দুটো ফোকাস করি বলা হচ্ছে যে আপনার আচ্ছা শেখ হাসিনার দুই হাজার নয় থেকে চব্বিশ সালের শাসনামলে নিরাপত্তা বাহিনী রাজনীতিকরণ করা হয়েছিল তবে হিউম্যান রাইটস হয়েছে আরেকটা জিনিস একটু জানে না এই দেশে আমাদের নিরাপত্তা বাহিনী বেশিরভাগ সময় রাজনীতিকরণের মধ্যেই থাকে তবে গত ষোলো বছর এটা এক্সট্রিম লেভেলে ছিল এবং তার দ্বারা দলীয় ক্যাডারদের শাসন করার মতন আচরণ করছিল এটির জন্য পদ্ধতিগত সংস্কার প্রয়োজন তো ডক্টর ইউনুস আবার বলছেন আমরা স্বচ্ছতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ আমরা সমস্ত সংস্কার সুপারিশ করছি জনগণকে কাঙ্ক্ষিত সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিচ্ছি যেমনটি আপনি উল্লেখ করেছেন মানে যিনি আসছিল আর কি হিউম্যান রাইটস ওয়াচের যারা তাদেরকে বলছেন পনেরো বছরের নিপীড়ন এবং অপরাধের অবসান ঘটানো একটি চ্যালেঞ্জিং প্রচেষ্টা ছিল তো এইচআর ডাব্লিউর প্রতিবেদন অনুসারে বলপূর্বক গুমের সাথে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে আরও বলছেন যে শেখ হাসিনা বা ঊর্ধ্বতনরা সরকার আটকের বিষয়ে অবগত ছিলেন এবং কিছু ক্ষেত্রে হাসিনা সরাসরি জোরপূর্বক গুম এবং হত্যার নির্দেশনা দিয়েছেন এটা কারা বলছে যে সকল কর্মকর্তারা এই অপরাধগুলোর সাথে জড়িত তারাই এখন বলছেন শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিতেন এইচআর এশিয়া প্রধান বলছেন তার সফরের সময় তিনি সংস্কার কমিশনের বেশ কয়েকজন প্রধান এবং রোহিঙ্গা ইস্যুতেও প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধিদের সাথে আপনার এখানে দেখা হয়েছে তো তারা এখানে বলছে যে আপনার পুলিশি বর্বরতায় সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা ছিল আর এর পাশাপাশি তারা র্যাবকে বিলুপ্ত করার জন্য কিন্তু এখানে বলে গেছে যে র্যাবকে ভেঙে ফেলা হোক বিলুপ্ত করা হোক তবে আমি ব্যক্তিগতভাবে একজন বাংলাদেশি হিসেবে এটার পক্ষে না র্যাবের যারা অপরাধই করছে অপরাধমূলক কর্মকাণ্ড করছে তাদেরকে বরখাস্ত করা হোক আইনের আওতায় আনা হোক কিন্তু এটা একটা টিম বাংলাদেশের র্যাবের যথেষ্ট ভালো কাজও কিন্তু সব সবচেয়ে খারাপ হয়েছে তাও না যারা খারাপ করছে তাদেরকে পরিবর্তন করা হোক সংযোজন করা হোক অথবা ফায়ার করা হোক কিন্তু র্যাবকে বিলুপ্ত করার পক্ষে আমি না কারণ এখানে অনেকগুলো মানুষের রিজিক রুটি রিজিকের ব্যবস্থা আছে ইভেন এমনিও বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনীর যথেষ্ট ঘাটতি আছে সো র্যাব পরিশুদ্ধ হইয়া যদি আবার দায়িত্ব পালন করে দেন গুড অপরাধীদের জন্য আতঙ্কের নাম হওয়া উচিত র্যাব আমি এটার পক্ষে সাধারণ মানুষের কাছে বন্ধুর নাম হওয়া উচিত হচ্ছে র্যাব আর এর বাইরেও এই মুহুর্তে বাংলাদেশে যে ব্যাপক গণগ্রেপ্তার চলছে সেটা নিয়েও কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলছে এটাকেও সরকারের নজরে আনা উচিত আর এটা ঘটছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পলিটিক্যালি যা খুশি তাই চলছে আর সরকারের এই সংস্কার কার্যক্রমকে তারা প্রশংসা করেছে তবে এই রিপোর্টটা যখন হিউম্যান রাইটস ওয়াচের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের জন্য বিশেষ করে শেখ হাসিনার জন্য বা ওনার সাথে কানেক্টেড অনেক ব্যক্তিরা হয়তো এটাতে আপনার ঝামেলায় পড়বেন তবে আওয়ামী লীগের ফ্যান ফলোয়াররা বলছেন আমি কমেন্টগুলোতে দেখলাম যে পশ্চিমাদের কাছে রিপোর্ট রিপোর্টের ভ্যালু নাই তারা শুধু হচ্ছে শুধুমাত্র আপনার কি বলা হয় যে যার সাথে ভালো সম্পর্ক যেই দেশটি দিয়ে ব্যবসায়িক স্বার্থ হয় আমেরিকার স্বার্থ হয় তারা ওইটাকেই দেখে পাত্তা দেন এখানে ইসরায়েলের কথা বলা হচ্ছে তবে এই হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনের উপর ডিপেন্ড করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবছর বছর পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তি কর্মকর্তাদের উপর কিন্তু স্যাংশন আরোপ করে এখন এই বছর যে হিউম্যান রাইটসের যেই মানবাধিকার দিবসে অথবা ডিসেম্বরের দশ তারিখে আমরা বুঝতে পারবো যে আসলে এই প্রতিবেদনটা বা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যিনি গার্ডিয়ান তারা কতটুকু গুরুত্বপূর্ণভাবে নিয়েছেন যদি গুরুত্বপূর্ণভাবে নেন তাহলে হয়তো মানবাধিকার দিবসে আমরা দেখবো যে স্যাংশন আসছে শেখ হাসিনার উপর আর যদি না আসে তাহলে এগুলো পলিটিক্যালি তারা নিয়ে নিবে এর বাহিরে কিছু না তো যাই হোক অপেক্ষা করতে হবে ভালো থাকুন